আবারও রাজপথে রক্ত ঝরল বাংলাদেশে। এবারের স্থান গোপালগঞ্জ। ষোলো জুলাই বুধবার সেখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পূর্ব ঘোষিত সমাবেশ ঠেকাতে রাজপথে নামে হাজার হাজার মানুষ। এনসিপি নেতাদের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ ও সেনা সদস্যরা নির্বিচারে গুলি চালায় বিক্ষুব্ধ জনতার ওপর। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান চারজন। গোপালগঞ্জ সদর হাসপাতালে এ চারজনের লাশ এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আহত হন কয়েকশো। তবে স্থানীয় বাসিন্দাদের মতে মৃতের সংখ্যা আরও বেশি।
ঘটনায় আহত হওয়া অনেকে হাসপাতালে চিকিৎসা নিলেও তাদের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। তবে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বিবিসি বাংলাকে জানিয়েছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি।
রিস্ট্রেইন ওয়েতে কন্টেইন করার চেষ্টা করছি পুরো জিনিসটা আবার আরো পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে। এখনো পিচ ব্যাটল চলতেছে তো, কিন্তু আমরা তো লিথাল কোনো কিছু ইউজ করছি না, কাজেই আমাদেরকে একটু সময় লাগছে।
তবে ঘটনাস্থল থেকে নেওয়া ভিডিওতে পুলিশ ও সেনাবাহিনীকে গুলি ছুড়তে দেখা যায়।
গত কিছুদিন যাবৎ এনসিপি উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পদযাত্রা করেছে। বুধবার একই কর্মসূচি ছিল গোপালগঞ্জে। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এ জেলায়, তার সমাধিও এখানে। তাই ঐতিহাসিকভাবে এ জেলার তার এবং তার প্রতিষ্ঠিত দল আওয়ামী লীগের প্রভাব একচেটিয়া। অন্যদিকে গত বছরে যে গণ অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন ঘটে, তাতে নেতৃত্ব দিয়েছিলেন আজকের এনসিপির নেতারা, যারা তখন ছাত্রনেতা ছিলেন। তাছাড়া কথিত ফ্যাসিবাদ নির্মূলের নামে এ নেতাদের উস্কানিতে গত বছর রাজধানীর ধানমন্ডিতে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবনটি গুঁড়িয়ে দেওয়া হয়। এসব কারণে গোপালগঞ্জের সাধারণ মানুষও এনসিপির ওপর ক্ষুব্ধ। এর মধ্যে এনসিপি নেতারা বুধবারের কর্মসূচিকে পদযাত্রার বদলে মার্চ টু গোপালগঞ্জ নাম দেন। এটাও গোপালগঞ্জবাসীর ক্ষোভের আগুনে ঘি ঢালে বলে বিশ্লেষকরা মনে করেন। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি ছিল একান্তই নিরাপত্তা বাহিনী নির্ভর। এতে স্থানীয় লোক ছিল না বললেই চলে। এ কারণে সেনা ও পুলিশ প্রহরায় এনসিপি স্বল্প সময়ের জন্য সমাবেশ করতে পারলেও এক পর্যায়ে স্থানীয়দের হামলায় তা পণ্ড হয়ে যায়। এমনকি এনসিপি নেতাদের শহর ত্যাগ করতে হয় সেনা সাজোয়া গাড়িতে করে। শেষ পর্যন্ত সন্ধ্যায় এনসিপি নেতারা কোনো মতে খুলনা সার্কিট হাউসে পৌঁছাতে সক্ষম হন।
এ ঘটনায় সারা দেশে এনসিপির পাশাপাশি সরকার ও সেনাবাহিনীর বিরুদ্ধে নিন্দার ঝড় বয়ে যায়। অনেকেই এ ঘটনাকে এনসিপি ও ডক্টর ইউনূস সরকারের নৈতিক পরাজয় হিসেবে দেখছেন। তাদের মতে, গণঅভ্যুত্থানের মাত্র এগারো মাসের মাথায় এর নেতাদের গণপ্রতিরোধের মুখে সেনা প্রহরায় সমাবেশ করা তাদের পতনেরই আলামত তুলে ধরে।